পুরো আসেন, আপনাদেরকে একটা মোস্ট প্রিটিয়েস্ট একটা হচ্ছে পেন্ডেন্ট সেট দেখাই। এই পেন্ডেন্ট সেট কিন্তু দেখেন বক্স খালি হয়ে গেছে। এই দেখেন আর একটা বক্স, এই দেখেন সম্পূর্ণ খালি, মাত্র এখানে 4 পিস আছে। এটাতে আছে আপনার হচ্ছে 20 থেকে 22 পিসের মতো। এগুলো মানে হচ্ছে প্রায় 100 পিসের মতো আমার হাতে এসেছিল, এখন কিন্তু একদম নাই হয়ে গেছে। তো যারা নিতে চান দ্রুত নিতে হবে, তাহলে কিন্তু পাওয়া যাবে, আদারওয়াইজ পাওয়ার সম্ভাবনা কিন্তু একেবারেই ক্ষীণ। আমি এটা দেখাই, মানে এটা লেন্থ কিন্তু আপনার হচ্ছে পেন্ডেন্টটার আপনার পেন্ডেন্ট সহ এবং চেন সহ ইনক্লুডিং অল 30 ইঞ্চি। আমি ক্লোজ ভিউ আপনাদেরকে দেখাবো। এগুলো যদি আপনি একবার দেখেন, এক দেখাতে প্রেমে পড়বেন। মানে একটা কথা আছে না, লাভ অ্যাজ অ্যাট ফার্স্ট সাইট, এক দেখাতে প্রেমে পড়তে আপনি বাধ্য হয়ে যাবেন সত্যিকার অর্থে। আমি ক্লোজ ভিউ আপনাদেরকে দেখাই। এই যে দেখেন লকেটটা, কি সুন্দর একটা লকেট, দেখেছেন? অসম্ভব সুন্দর রাজওয়ারি পলিশের মধ্যে। এগুলো হচ্ছে পেন্ডেন্ট সহ এবং চেন সহ 30 ইঞ্চি লম্বা। হিজাবে আপুরা কিন্তু অনায়াসে পড়তে পারবেন। আমি ইয়ারিংটাও দেখাই, এটা হচ্ছে এক জোড়া ইয়ারিং পাবেন। আমি ইয়ারিংটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কি পরিমাণ সুন্দর ইয়ারিং পাচ্ছেন, অসম্ভব সুন্দর ইয়ারিং। আমি ক্লোজ ভিউ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, আমি দুইটা একই সঙ্গে মেলায় দেখাচ্ছি। চেনটার সাইজ হচ্ছে পেন্ডেন্ট সহ 30 ইঞ্চি এবং অনায়াসে 5 বছরের অধিক সময় ইউজ করতে পারবেন। এগুলো কালার কোয়ালিটি নিয়ে কোনো টেনশন নাই, একদম জবরদস্ত কোয়ালিটি, এক দেখাতে পছন্দ হওয়ার গ্যারান্টি আপনাদেরকে দিচ্ছি। যারা হাই কোয়ালিটি প্রোডাক্ট পছন্দ করেন তাদের জন্যই কিন্তু এই প্রোডাক্টগুলো। সো আপনারা দ্রুত আমাদের পেজে ইনবক্স করেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে পারেন আপনারা, অথবা আমাদের যে হটলাইন নাম্বার আছে সেই নাম্বারেও ফোন করে অর্ডার করতে পারবেন। ভালো থাকবেন সবাই, শুভকামনা সবার জন্য।